বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel all Bangla village cooking food. আজকে আমি তৈরি করব খুব কম খরচে প্রায় ঘরে থাকা উপকরণ দিয়ে সেমাইয়ের ডেজার্ট। আর কথা না বাড়িয়ে চলুন ডেজার্টটি বানিয়ে ফেলি। ডেজার্টটি বানানোর জন্য আমি এখানে সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। প্যানটা গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দেব দুই টেবিল চামচের মতো ঘি। ঘিটা পুরোপুরি মেল্ট হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দেবো কিছু কিশমিশ আর কিছু কুচি করা কাঠবাদাম। এখন এগুলোকে ভেজে নেব। এগুলো আমি ডেকোরেশনের সময় ব্যবহার করব। বাদাম আর কিশমিশটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। ওই একই ঘিয়ের মধ্যে এখন আমি সেমাইগুলোকে ভেজে নেব। সেমাইগুলো যখন আমার একটু ভাজা হয়ে যাবে, এখন আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি অ্যাড করব আর তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। দেখুন, সেমাইগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এখন আমি ক্রিমটা রেডি করব। আমি চুলায় একটি প্যান বসিয়ে আবারও দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা মেল্ট হয়ে গেলে এখন আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করব। তিনটা সাদা এলাচ, দুই টুকরো দারচিনি ও একটি তেজপাতা দিয়ে এগুলো একটু ভেজে নিয়ে এখন আমি দুই টেবিল চামচের মতো ময়দা দিয়ে ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নেব। আমি আরেক চামচ ময়দা দিচ্ছি, মোট তিন টেবিল চামচ ময়দা এখানে ইউজ করছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি হাফ কাপ চিনি দিয়ে এই ময়দার সাথে ভেজে নেব। লিকুইড দুধ ব্যবহার করব। আমি আগে থেকে দুধটা জাল করে নিয়েছিলাম। পাঁচশো গ্রাম দুধ জাল করে আড়াইশো গ্রাম করে নিয়েছি। এখন এই দুধের সাথে চিনিটা আর ময়দাটা ভালোভাবে মিশিয়ে নেব।
এখন আমি আবারও তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ এখানে ব্যবহার করব। গুঁড়ো দুধটা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে এখন আমি এখানে কনডেন্স মিল্কটা অ্যাড করব। এখানে আমি প্রায় হাফ কাপের মতো কনডেন্স মিল্ক অ্যাড করেছি। এখন আমি এগুলোকে রান্না করে নেব। যখন ঠিক এরকম একটা থিকনেস তৈরি হবে তখন আমি এগুলোকে নামিয়ে নেব। আর বেশি ঘন করা যাবে না, তাহলে এগুলো আটিয়ে যাবে, খেতে অনেক শক্ত লাগবে। এখন আমি ডেকোরেশন করে নেব। একটি বোলে প্রথমে আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ওই ক্রিমটা ব্যবহার করব। ক্রিমটা আমার দেয়া হয়ে গেছে এক পাশ। আমি আবারও উপর দিয়ে সেমাইগুলো দিয়ে দেব। দেখুন একটা লেয়ার হয়ে গেছে। আমি আবারও সেমাইয়ের উপর দিয়ে ক্রিমটা দিয়ে দিব। পুরোপুরি ক্রিমটা দেওয়ার পরে এখন আমি আবার লাস্ট সেমাই উপর দিয়ে দিয়ে দিব। সেমাইটা পুরোপুরি দেওয়ার পরে আমি আগে থেকে যে কিশমিশ আর কাঠবাদামগুলো ভেজে রেখেছিলাম এখন সেগুলোকে উপর দিয়ে সাজিয়ে নিব। সবাইকে রিকোয়েস্ট করব, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখুন আমার কিশমিশ আর কাঠবাদামগুলো সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো এক ঘন্টা বা আধা ঘন্টার জন্য। সেমাইটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন কেটে দেখাবো। দেখুন দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল। ধন্যবাদ সবাইকে, দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।